নমস্কার। আমরা প্রত্যেকেই জানি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়, কিন্তু আজকের যে দিন উনিশে মে, এই দিনটি বরাকবাসী তথা সমগ্র বাঙালির কাছে একটি স্মরণীয় দিন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের এই আজকের দিনেই নিজের মায়ের ভাষায় কথা বলার অধিকার ছিনিয়ে আনার জন্য বরাকে শিলচরে মোট এগারো জন নিজের মাতৃভাষা অধিকার প্রতিষ্ঠার জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করে দিয়েছিলেন। বিশ্বের দরবারে কোনো জাতি নিজের ভাষার জন্য বাঙালিদের মতো এত ত্যাগ স্বীকার করেনি। নিজের মায়ের ভাষায় কথা বলার জন্য প্রাণ দেওয়া যায়, নিজের সবটুকু উৎসর্গ করা যায়, সব কিছু নির্দ্বিধায় ছুঁড়ে ফেলা যায়, বাঙালিরা তা করে দেখিয়েছে। এই ভাষা আন্দোলনের অনেক বড় ইতিহাস রয়েছে। পরবর্তীতে যদি কোনোদিন সুযোগ পাই সেই ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা সেই শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য দু চার কথা বলছি এবং ম্যাডামকে অনুরোধ করব এই আজকের দিনে শহীদদের স্মরণে দু চার কথা বলার জন্য এবং একটি সঙ্গীত পরিবেশন করার জন্য।
নমস্কার। নিজের মাতৃভাষার জন্য আত্মত্যাগ পৃথিবীর মধ্যে সত্যিই বিরল। তবে এর চেয়ে আরও বিরলতম ঘটনা হলো মাতৃভাষার জন্য কোনো মেয়ের আত্মত্যাগ। বরাকের বীর সন্তান কমলা ভট্টাচার্য সেটা করে দেখিয়েছিলেন। আমার আজকের এই গান ওনাকে উৎসর্গ করছি। একাদশ শহীদের প্রাণ দিয়ে গেছে যারা বলিদান, ভুলবে না বাঙালি ভাষার লাগিয়া যারা দিয়ে গেছে অমূল্য প্রাণ, দিয়ে গেছে অমূল্য প্রাণ। একাদশ শহীদের প্রাণ দিয়ে গেছে যারা বলিদান, ভুলবে না বাঙালি ভাষার লাগিয়া যারা দিয়ে গেছে অমূল্য প্রাণ, দিয়ে গেছে অমূল্য প্রাণ। এই আকাশ পাতিয়া সবে কান, শোনো মাতৃভাষার জয়গান। ওরা অমৃত পথযাত্রী, বরাকের বীর সন্তান, বরাকের বীর সন্তান। একাদশ শহীদের প্রাণ দিয়ে গেছে যারা বলিদান, ভুলবে না বাঙালি ভাষার লাগিয়া যারা দিয়ে গেছে অমূল্য প্রাণ, দিয়ে গেছে অমূল্য প্রাণ। আরো প্রাণ, আরো প্রাণ, আরো প্রাণ দিতে হবে বলিদান। আরো প্রাণ, আরো প্রাণ, আরো প্রাণ দিতে হবে বলিদান। ভীরু নই আমরা ভাষার লাগিয়া দিতে শত শত প্রাণ বলিদান, শত শত প্রাণ বলিদান। একাদশ শহীদের প্রাণ দিয়ে গেছে যারা বলিদান, ভুলবে না বাঙালি ভাষার লাগিয়া যারা দিয়ে গেছে অমূল্য প্রাণ, দিয়ে গেছে অমূল্য প্রাণ। ধন্যবাদ।
ধন্যবাদ।